বরগুনায় আসমা আক্তার পুতুল নামের এক গৃহবধূকে ছুরির আঘাতে হত্যার পরে আত্মসমর্পণ করেন পাষণ্ড স্বামী আবুল কালাম। নিহত আসমা আক্তার পুতুল পূবালী ব্যাংকের বরগুনা শাখার একজন পরিচ্ছন্নতা কর্মী ও বরগুনা চান্দখালী এলাকার বকুলতলী নামক এলাকার বাসিন্দা মোহাম্মদ ইউনুসের মেয়ে। রোববার রাত আটটার দিকে বরগুনা পৌরসভার সরকারি কলেজের মহিলা হোস্টেল সংলগ্ন বাগানবাড়ি নামক এলাকায় একটি ভাড়া বাসায় এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। বরগুনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বরগুনা পৌরসভার শহীদ স্মৃতি সড়ক বড়িয়ালপাড়া নামক এলাকার বাসিন্দা আব্দুল করিম আকনের ছেলে আবুল কালাম। তিনি স্ত্রী, চার বছরের এক ছেলে, বারো বছরের এক মেয়ে নিয়ে পৌরসভার সরকারি কলেজের মহিলা হোস্টেল সংলগ্ন বাগানবাড়ি নামক এলাকায় একটি বাসা ভাড়া নিয়ে থাকতেন। কালাম পেশায় একজন চায়ের দোকানের ব্যবসায়ী ছিলেন। স্ত্রী আসমা আক্তারকে ব্যাংকে চাকরি টাকা পয়সা দিয়েছেন। পরে পূবালী ব্যাংকে বরগুনা শাখার পরিচ্ছন্নতা কর্মী হিসেবে চাকরি হলে বেতনের টাকা স্বামীকে দিতে রাজি হয়নি স্ত্রী আসমা আক্তার। বিষয়টি নিয়ে কালামের সঙ্গে আসমা আক্তারের প্রায় সময়ই মনোমালিন্য হতো। পরে রোববার রাত আটটার দিকে নিজ বাসায় স্ত্রীকে ছুরির আঘাতে আহত করে ঘর থেকে বের হয়ে চলে যায় কালাম। স্থানীয় ও প্রতিবেশীরা খবরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আসমা আক্তারকে উদ্ধার করে বরগুনা জেনারেল হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু বলে ঘোষণা করেন। এছাড়াও ঘটনার পরপরই বরগুনা সদর থানায় আত্মসমর্পণ করেন স্বামী আবুল কালাম। কালামের বাড়ির মালিক মোহাম্মদ রাসেল বলেন, এক বছরের বেশি সময় ধরে কালাম তার স্ত্রী সন্তানকে নিয়ে আমাদের বাসায় ভাড়া থাকতেন। তবে আমি তাদের মধ্যে কোনো ধরনের পারিবারিক কোলাহল দেখতে পাইনি, এমনকি প্রতিবেশী যারা আছেন তারাও দেখেনি। রাতে প্রতিবেশীদের মাধ্যমে মোবাইল ফোনে খবর পেয়ে বাসায় এসে দেখে আসমা আক্তারের কে মেরে আহত করে ঘর থেকে পালিয়ে গেছে কালাম। পরে ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশকে বিষয়টি জানালে এবং হাসপাতালে ফোন দিয়ে অ্যাম্বুলেন্স আসতে বলি। পরবর্তীতে পুলিশ উপস্থিত হয়ে আসমা আক্তারকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
মারতে বাসায় বইয়া
ও হে কইছে
বাসায় বইয়া
কইছে যে কয়, আমি যে কইছি যে তুমি আর কি তোমার মারছে কিনা, আব্বু মারছে কি? হ্যাঁ কইছে এই মাথা জুড়ে যে তুমি কি তোমার কি তুমি কি ছুড়তে পারছে? তুমি কি তুমি কখন কখন এবার আজ এমনি দেখাইছে।
ও বাচ্চা ছিল, কথা বলতে গেছে।
ওর সাথে কথা বলছে,
না, কথা বলতে পারে না, আমি ইশারা কথা কইছি।
উফ,
এইখানে বলতেছে, এইখানে বলতেছে, এগুলো বিভ্রান্তের মতো।
এইখানে বলতেছে এই তো একটা চিহ্নে গেছে।
আর পাক পেটে সাইডটা।
ও মা, কত বড় জানোয়ার,
একটা বার এই বাচ্চা দুটোর কথা চিন্তা এটা ভিতরে।
এই দুই বাচ্চা দুইটা কি হইবে আমি চিন্তা করে দেন তো, এই বাচ্চা দুইটার কি হইবে?
কিচ্ছু বোঝে না, অবুঝ অবুঝ।
আরে এই পোলার জন্য ওরে ঘরে উঠেছে। ওরে আমি আমার ওই বাসা থেকে আইন আমার বাড়ি রেখেছি দুই মাস। প্রতিদিন অফিসে নিয়ে আসতাম, অফিসে আবার বাসায় নিয়ে যেতাম। তারপর পরে আসতে সমস্যা হয় ওগো জন্য, ওগো পড়ালেখায় সমস্যা হয় দেখা ও অনেক আগে থেকে অনেক ঝামেলা করছে আর কি।
ও তাও মারার টার্গেট আগেই করছিল, আগেই মারার টার্গেট করছিল।
ও একটা এনজিও দেওয়ার পর
ও মা প্ল্যানই ছিল ও কত জিনিস, অনেক চারু অনেক চাকু আনছে, বলতে গেলে ঘরে চাকুর অভাব নাই।
তো তুমি এগুলো আগে আমার কোন এক সময় বাসায় আমি আবার আলাদা বাসা রাখি, আমি নিজে আলাদা বাসা রাখি ওদের উঠে দিয়ে গেছি। আর আমার মায়ও ছিল কিছুদিন, উঠে দেওয়ার পর মা আমি আবার একা থাকি, যার কারণে আবার মা চলে গেছে অন্য ভিতরে।
এ হচ্ছে মামা, বাচ্চা দুইটার মামা
ওরে আসতেই আসতেই আর কি ওরে বাসায় উঠতেই বারণ করে দিয়েছে, ও জানি কোনোভাবেই বাসায় উঠতে পারে না।
একমাত্র বোনকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে গেছে।
কিন্তু তারপরও এই বাচ্চা এই বাচ্চা ওরে উঠেছে, এই বাচ্চার মুখের দিক তাকাই এরপর বাসায় উঠেছে। এই বাচ্চা বাপ বাবা ছাড়া দুজন আর কি, ও বাবা ছাড়া কিছু বোঝে না, বাপ মা ছাড়া ও আর কি কেউ, ওর দুজন ঝামেলা হইলে ও সব থেকে বেশি সমস্যা থাকে। এই কারণে ও আর কি সবাই নিয়ে থাকতে চাইছে, যার কারণে কইছে বাচ্চা তো যদি বাচ্চা কাচ্চা ভালো থাকতে পারে, যদি ভালো হয়, এই কারণে আমিও তারপর পরে কিছু কই নাই।
ওগুলো এখন যাবে না। এদিকে
হ্যাঁ নাইলে।
আপনার কি যেন পড়ছে।
এদিকে এদিকে এদিকে।
যাক, এখন এই বাচ্চাটার একটু মানে
কি করবেন এই বাচ্চাদের, কোথায় যাবে, কার কাছে?
মা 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 নাইলে
ইস, চেহারা দেন তো কতটুকু বাচ্চা, চার বছর বয়স, কি বোঝে?
না মানিয়ে নেওয়ার মতো না।
বাপেরে দেখতে, ওষুধরে দেখতে যাইতেস, ওষুধরে দেখতে যাইতে যাইতেস থানায়। ওষুধ ওই দেখে ভিতরে।
কি বাবা।
বাবা হয় স্যার, বাবার সাথে দেখা করতে আসছে।
যাও।